আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন যে তার হাত উঁচু করতে পারছেন না, এরকম করতে পারছেন, এর চেয়ে উপরে উঠাতে পারছেন না। আবার কোনো কোনো ক্ষেত্রে কমপ্লেন নিয়ে আসেন হাতটি পেছনে নিতে পারছেন না। অনেকেই কমপ্লেন আছে হাতের বোতাম লাগাতে পারছেন না। এই প্রবলেমে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে আমরা বলবো এটি একটি ফ্রোজেন শোল্ডারের খুব প্রাথমিক লক্ষণ। এই ফ্রোজেন শোল্ডারে আসলে কি হয়? ফ্রোজেন শোল্ডারে অ্যাকচুয়ালি আমাদের হাত, এই হাতটা একটা ক্যাপসুলের মধ্যে এভাবে ঝুলতে থাকে, এই ক্যাপসুলের মধ্যে ঝুলতে থাকে। এই ক্যাপসুলটাতে অনেক সময় যাদের ডায়াবেটিস বা অন্য ধরনের প্রবলেম থাকে, অনেক সময় আঘাতজনিত কারণে এটি হতে পারে, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে দীর্ঘমেয়াদী কোনো অপারেশনের অনেক সময় পরে অনেক সময় দেখা যায় হাতে এই ধরনের ফ্রোজেন শোল্ডার হতে পারে। ক্যাপসুলটার ডিজেনারেশন হয়ে এটার এই স্থিতিস্থাপকতা কমে যায়, যে কারণে এটা শক্ত হয়ে যায়, যে কারণে এই ক্যাপসুলটার ভেতরে এই যে যে হাড়টা আছে এটা ঘুরে না, না ঘোরার কারণে এটাকে বলে ফ্রোজেন শোল্ডার। তো এই ফ্রোজেন শোল্ডার হলে আমরা প্রাথমিকভাবে কি করি? প্রাথমিকভাবে আমরা যেটি করি, আমরা কিছু ব্যথার ওষুধ দিই যেটি নিয়ন্ত্রিত এবং দীর্ঘমেয়াদী আপনাকে খেতে হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এই ফ্রোজেন শোল্ডারে এই ক্যাপসুলটা যখন জমে যায় তখন আর হাত উঠাতে পারছেন না। তাহলে আমরা প্রাথমিকভাবে যেটি করি সেটি হচ্ছে যে প্রথমে কিছু ব্যথার ওষুধ দিই এবং কিছু এক্সারসাইজ দিই, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এক্সারসাইজটা আপনারা করতে পারছেন না। অনেকে জোর করে ব্যায়াম দেন। আমি এক্ষেত্রে বলবো যে আপনি এমন কোনো কিছু করবেন না যেটাতে আপনার হাতে ব্যথা হয়। যদি আপনার ব্যথা না হয় তাহলে আপনি ধীরে ধীরে ব্যায়ামগুলো করতে পারেন। তবে অবশ্যই সেক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু ব্যায়াম রয়েছে, যেই ব্যায়াম আমার আলাদা ভিডিওতে ব্যায়ামের কিছু ভিডিও দেখানো আছে, সেগুলো থেকে আপনারা সঠিক এবং সুনির্দিষ্ট ফ্রোজেন শোল্ডারের ব্যায়াম আপনারা করতে পারেন। যদি আপনি দেখেন যে ব্যায়াম করতে পারছেন না, আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে বা ডায়াবেটিস নাই, সেক্ষেত্রে আমরা যেটা করি সাধারণত হাইড্রো ডিস্টেনশন একটি পদ্ধতি রয়েছে, যেটা আমরা ক্যাপসুলের মাধ্যমে আল্ট্রাসাউন্ড গাইডেড বা আল্ট্রাসাউন্ড অত্যাধুনিক আল্ট্রাসাউন্ড গাইড মেশিনের সাহায্যে সূক্ষ্ম সুই দিয়ে এই ক্যাপসুলের ভেতরে যে পুরো ক্যাপসুলটাকে আমরা এভাবে বড় করে দিই এবং তখন এই এই ডিস্টেন্সটা তৈরি হয় এবং তখন এই ক্যাপসুলটার মধ্যে হাড়টা নড়তে পারে, ইজিলি নড়তে পারে। তখন আপনি দেখবেন যে আপনার হাতটি উপরে ওঠানো সম্ভব। তবে অবশ্যই মনে রাখতে হবে এই ইনজেকশন দেওয়ার পরে আপনাকে সুনির্দিষ্ট ব্যায়াম শিখিয়ে দেওয়া হবে, সেগুলো আপনাকে প্রতিনিয়ত করতে হবে, তাহলে এই ফ্রোজেন শোল্ডার থেকে আপনার মুক্তি পাওয়া সম্ভব। কোনো কোনো সময় আমরা দেখি যে ব্লাইন্ড ইনজেকশন বা চেম্বার ভিত্তিক যে ইনজেকশনগুলো, এগুলো একটু আনসেফ আছে, কারণ সঠিক জায়গায় যায় কিনা সেটা নিশ্চিত হওয়া যায় না। দ্বিতীয়ত অনেক সময় মানে কিছু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, যদি আপনি সঠিক জীবাণুমুক্ত পদ্ধতি অবলম্বন না করেন সেক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে।
কোনো কোনো ক্ষেত্রে সুনির্দিষ্ট রোগের সমস্যা থাকলে আমরা শুধু জয়েন্ট ইনজেকশন দিয়েও কিন্তু অনেক সময় লাভ হয় না। এই জন্য আমরা সুনির্দিষ্ট মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের পদ্ধতিতে সুনির্দিষ্ট কারণটি জানবো, তারপরে আমরা এই হাইড্রোডিস্টেনশন পদ্ধতিটি নিতে পারি। যদি প্রথম হাইড্রোডিস্টেনশনে কোনো কারণে আপনার ব্যথাটি কিছুদিন পরে আবার ফেরত আসে, তাহলে আমরা এটি শোল্ডার জয়েন্টে পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা, যেটি আপনার শরীর থেকে ব্লাড নিয়ে এটাকে সেন্ট্রিফিউজ করে সেখান থেকে একটি প্লাজমা পোর্শন আপনার জয়েন্টে দেওয়া হয়, এটি দিলে দীর্ঘমেয়াদী আপনার এই ফ্রোজেন শোল্ডার সমাধান করা সম্ভব। তো প্রিয় দর্শক, যারা এই ফ্রোজেন শোল্ডারের প্রবলেমে ভুগছেন তারা সুনির্দিষ্ট চিকিৎসাটি গ্রহণ করুন এবং সেক্ষেত্রে ভালো থাকুন, সুস্থ থাকুন।